দর্শক, এটা হচ্ছে গোল জামা, এই যে এটা গোল জামা হবে। মাপটা দেখেন, এটা হচ্ছে একত্রিশ ইঞ্চি লম্বা, এগারো ইঞ্চি হাফ বডিটা, মানে এই যে এইখান থেকে এই পর্যন্ত এটা হলো হাফ বডি বলা হয়, ঠিক আছে। আর এটা নিচেরটা হলো ঘের, মাপটা হলো এই একত্রিশ লম্বা, এই হাফ বডি এটা, ঠিক আছে। তারপর হচ্ছে তারপর হচ্ছে হলো আপনার তেইশ ইঞ্চি বডি, চব্বিশ ইঞ্চি পেটের মাপটা, হিপের মাপটা হচ্ছে ছাব্বিশ। হিপের মাপ আমাদের এটা দরকার নাই, এটা আমরা কামিজের মাপ একটা নিয়েছিলাম, এই জন্য এটা হিপের মাপটা দেওয়া আছে, এটা দরকার নেই। আমরা বডিটা এবং পেটটার মাপটা রাখলেই হবে। আচ্ছা, পুডি পুট মানে তিরা মানে শোল্ডার, শোল্ডার হচ্ছে আপনার শোল্ডার এই যে এখান থেকে এই অংশটাকে শোল্ডার বলা হয়, ঠিক আছে। তারপরে হচ্ছে এটা হলো হাতা, আর বডির মাপ এই কর্নার থেকে এই পর্যন্ত বডি, হ্যাঁ। তারপর এটা হচ্ছে পেটের মাপটা। তা মানে বাচ্চারা হচ্ছে ভুঁড়ি একটু মোটা, হ্যাঁ, ভুঁড়ি মোটার কারণে কিন্তু মাপটা বেশি হয়ে গেছে, মাপটা কিন্তু এভাবেই আমার দিতে হবে, ঠিক আছে। আমাদের হাতাটা আমাদের হাফ হাতা ছিল, কিন্তু এটা আমরা গোল জামা, এটা হাতা আমরা লম্বা করে দেবো, যতটুকু হয়ে দেবো আর কি। তাহলে ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনারা কাটিংটা শিখে যাবেন, এবং যদি আপনাদের ভিডিওটা সেলাইটা দেখাতে পারি তাহলে আমি ভিডিওটাও দেখে দেবো, তাহলে দেখতে থাকুন। তো দর্শক, এখন এখন আমরা যে কাজটা করব এটা হচ্ছে আমাদের এই হচ্ছে আমাদের জামার কাপড়টা, এই যে এটা জামার কাপড়, এটাতে আমরা জামাটা বানাবো, আর হচ্ছে এটা আমরা লাইনিং দেবো, ঠিক আছে। আমরা আগে লাইনিংটা কেটে নেব, আমাদের মাপটা তো দেখিয়ে দিলাম। আচ্ছা, তাহলে ধৈর্য ধরে আপনারা ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। যদি আপনার কাজগুলো শেখার মানে ইচ্ছা থাকে তাহলে আপনাদের জন্য এটা সহজ হবে। আচ্ছা, তাহলে দর্শক, তাহলে দেখেন এটা এই কাপড়টা দিয়ে আমরা এখন এটা দিয়ে আমরা ঘের নিতে হবে এবং বডিও নিতে হবে। তাহলে আমরা ঘেরটা মেপে নিই, ঘেরটা আমরা পুরাটা দিয়ে দেবো। পুরাটা দিলে আমাদের ঘেরটা কিভাবে দিতে পারি? আচ্ছা, আমাদের ঘেরটা যদি এভাবে দেই, এই ঘেরটা আমাদের বেশি মানে দরকার হবে না, এটা আমরা কম দিলেও দিতে পারবো, কিন্তু এটা এক সমান দিলে ভালো হয়, কারণ তাতে এটা সৌন্দর্যটা ভালো হবে। আচ্ছা, তাহলে কি করতে পারি, কাপড়টা একটু কম কম লাগে কিন্তু এটা হয়ে যাবে অবশ্য। আমাদের ঘের তো পুরোটা লম্বা বেশি দরকার নেই, একত্রিশ একত্রিশ হচ্ছে একত্রিশ লম্বা, এগারো ইঞ্চি হচ্ছে হাফ বডি। তাহলে আমরা আমাদের তাহলে তো কাপড়টা বেশি লাগবে না। আচ্ছা দেখি, এটা ডাবল করে নিলাম, আঠারো উনিশ। আচ্ছা আমরা এটা হাফ বডিতে দিয়ে দেবো, কেননা হাফ আমাদের হাফ বডিতে না, আমাদের ঘেরটা অবশ্য ঘেরের পরিমাণ পুরোটাই লাগবে না আমাদের, ইয়ার আপনার আমাদের হচ্ছে ঘেরটা কিন্তু হাফ বডি পুরোটাই দিতে হবে, কিছু কম হলেও কিন্তু চলবে। তাহলে আমরা আমাদের তো বডিটাও নিতে হবে, তাহলে আমরা এখানে একটু মাপটা দিয়ে নিই। দেখেন এভাবে ডাইরেক্ট আপনাদেরকে দেখাচ্ছি, মাপটা ছাড়াই দেখাচ্ছি। এখানে দেখেন এটা যদি আমরা নিয়ে নেই, দেখেন ঘেরটা কিন্তু পুরোটা চলে যায়, তাহলে কিন্তু আমাদের এটা আমাদের কম হয়ে যায়। আচ্ছা টুকরা একটা, আরও একটা টুকরা আছে, সেটা দিয়ে কী করা যায়, এই একটা টুকরা কাপড় আছে, এটা কিন্তু এটা পায়জামা পায়জামা ছিল একটা, পায়জামার কাপড়টা এটা। আচ্ছা এটা আলাদা রাখতেছি। আচ্ছা তাহলে আমরা হাফ বডিটা কেটে নিয়ে আসি, ঠিক আছে। তারপর আমরা আমাদের ইয়ে চিন্তা করব, ঘের একটু আমাদের কম হলেও চলবে, সমস্যা নেই। তাহলে দেখেন এখান থেকে আমি এরপর হাফ বডি এখন নেব, হাফ বডিটাই কাটিংটা করব। আর এখান থেকে দেখি কতটুকু কাপড় পর্যন্ত বের করা যায়। আচ্ছা তাহলে দেখেন এখানে আমি বডির মাপটা নিয়ে নিচ্ছি। বডি হচ্ছে বডি হচ্ছে তেইশ ইঞ্চি, তেইশ ইঞ্চি আমরা লুজ এক ইঞ্চি কাট বেশি দেবো, এক ইঞ্চি বাড়তি দেবো। এ দেখেন আমি সাত ইঞ্চি দিতেছি, চার ছয় চব্বিশ, মানে আমি চব্বিশ ইঞ্চি ধরলাম বডিটা। বডি আর কোমর এক সমান যেহেতু বডিটা মাপই ধরলাম আর কি, না প্যারা বডিটা এক সমানই ধরলাম, এক ইঞ্চি লুজ কাটবো। যেমন এখানে হচ্ছে এই যে ছয় ইঞ্চি, চার ছয় চব্বিশ, চার ভাগ করলাম আর কি, চার ভাগ করে আমি এক ভাগ কাটতেছি, এখন ডাবল ভাঁজ করছি, এক ইঞ্চি লুজ দিয়ে দেবো, তাহলে এই অংশটা আমাদের বাড়তি থাকলো, ঠিক আছে। এই যে এটা এভাবে চাষা দিয়ে নিলাম, এখান থেকে এই যে হাফ বডির যে এখানে মার্কা দিয়ে নিলাম। আচ্ছা তারপর এখান থেকে এগারো ইঞ্চি হাফ বডি, এই যে হাফ বডি মার্কা দিয়ে দিলাম এগারো।
এই যে দেখেন, ওকে, এখান থেকে আমরা যেহেতু ছোট বাচ্চা হাতার মহড়াটা একটু কম দিলেও চলবে, তো এখানে পাঁচ ইঞ্চি দিয়ে দিলাম। এটাকে আপনারা এটা আপনারা পাঁচ ভাগ করে নেবেন, বডিটাকে পাঁচ ভাগ করে নিলে পাঁচ পাঁচ যেমন পঁচিশ, হ্যাঁ, তো এখানে আমি চব্বিশ, যেহেতু আমি এখানে এই দুই পয়েন্ট কম ধরছি, মানে বডির চার ভাগের এক ভাগ এই মহড়াটা দিলাম, ঠিক আছে। আচ্ছা, এটা আপনারা বুঝতে পারলেন অবশ্যই। এইটাকে চার ভাগ করার পর যে অংশটা আসে সেই অংশটাই আমি এখানে মাপ দিলাম, ঠিক আছে। এই দেখেন পৌনে পাঁচ ইঞ্চির মতো দিছি, ঠিক আছে। মানে এটা একটা সূত্র, ঠিক আছে। মহড়া কাটতে গেলে এখানে পাঁচ ভাগ চার ভাগ কোনো সময় করতে হয়, ঠিক আছে। এটা আপনারা কাজ করতে করতে বুঝবেন। আচ্ছা, এখানে এই বডি হচ্ছে পৌনে ছয়, ঠিক আছে। আমি এখানে এক ইঞ্চি বেশি দিয়ে দিলাম, এটা হচ্ছে আমাদের আচ্ছা এখানে আর একটু বেশি দিয়ে দেই। আচ্ছা, পেটের মাপটা হচ্ছে, পেটের মাপ বডির মাপ কিন্তু এক সমানই, ঠিক আছে, কিন্তু আমাদের এটা একটু শেপ দিতে হবে, এই জন্য আমি এখানে উপরে একটু বাড়তি দিয়ে দিলাম। বডিতে একটু লুজ বেশি থাকলে সমস্যা নাই। আচ্ছা, এখানে ছিল আমাদের দশ ইঞ্চি, এই যে তিরাটা মানে ফুট অথবা শোল্ডার, এটা যাই বলি না কেন, এখান থেকে সুন্দর করে আপনারা শেপটা দিয়ে নেবেন। আচ্ছা, হয়ে গেল। তারপরে এখানে গলা কাটতে হবে। হ্যাঁ, গলাটা এখানে আমরা ছোট বাচ্চা, এটা পৌনে দুই ইঞ্চি কাটলাম, কিন্তু এখানে আরো বাড়তি হবে, মানে গলাটা আরো বাড়বে। আচ্ছা, এখানে গলার মাপটা, আচ্ছা এখান থেকে সাড়ে তিন দিলেই চলবে। আচ্ছা, এ দেখেন, এটা সুন্দর করে গলাটা কেটে নেবেন। চকটা আবার একটু মানে লেখাটা কম উঠতেছে, এই জন্য একটু আপনারা হয়তো দেখতে পাচ্তেছেন কম, কিন্তু আচ্ছা তাহলে দেখেন এই বাকি অংশটা আমি রাখি রেখে আমি কেটে ফেললাম। আচ্ছা, এখান থেকে এভাবে, আচ্ছা এই দেখেন এই হয়ে গেছে। মহড়াটা আর একটু ঠিক করে নেই, মানে আরমোলটা এই যে সুন্দর করে শেপটা সুন্দর করে মিলিয়ে নিতে হবে। ওকে, এই যে আমাদের হাতার মাপটাও মানে হাতার মহড়া কাটাটা হয়ে গেল। আচ্ছা, দেখতে পারলেন। এখন গলাটা এখন কাটতেছি না, গলাটা পরে কাটবো, দেখি কাটিংটা শেষ করি আগে। আচ্ছা, তারপর হচ্ছে আচ্ছা এখানে আচ্ছা এটা ঘেরটা এখন আমি কাটিংটা করে ফেলতে পারি। আচ্ছা তাহলে এখানে দেখেন এভাবে এই যে ঘেরটা আমি এভাবে নিয়ে নেই। আচ্ছা এখানে আচ্ছা এখানে দেখি একটু ঘেরটা কতটুকু এখানে নেওয়া যাবে, ওই অনুযায়ী নিতে পারি। এটা ছাব্বিশ সাতাশ ইঞ্চি আছে, আমার অত বড় দরকার নাই, একটু কম নিলেও নিতে পারবো, ঠিক আছে। কিন্তু এখানে কাপড় যখন আছে তো এখান থেকে নিয়ে নেই। আচ্ছা দেখেন এই যে এই যে এটা আমি এভাবে কেটে নিলাম। এই যে আমার এখানে কাপড় আছে, এখানে কাপড় এই যে হয়ে গেছে, ঠিক আছে। এখানে মার্কা আরেকটা দিই। ভিডিওটা আপনারা ভালো করে একটু মনোযোগ দিয়ে দেখবেন। এই যে এখান থেকে দেখেন এভাবে বসায় নেবেন, এই বসায় নিয়ে এভাবে কাটতে পারেন। দেখেন এখানে উপরে উপরে মানে সেলাইটা আপনার এটা সেলাইয়ের উপরে যাবে, ঠিক আছে। এখানে দুইটা দাগ দিচ্ছি, এই দাগটা আমি কেটে ফেলবো। আচ্ছা দেখেন তারপরে হলো এখন ঘেরটা যেহেতু পুরো দিয়ে দেবো, তাহলে দেখেন এখানে আমি এভাবে এটা মার্কা দিয়ে নেই, ওকে। এখান থেকে এভাবে নিতে পারি। দেখেন কিন্তু এখানে আমার একটু শর্ট হয়ে যাইতেছে, হ্যাঁ এখানে আমার আমার কিন্তু শর্ট হয়ে যাইতেছে। তাহলে এখানে এখানে ঘেরটা এত বড় দেওয়া যাচ্ছে না, আমি একটু যদি বাঁকা করে নেই তাও নিতে পারি। তাহলে আমার এই জায়গাটা একটু ঘেরটা ঠিক থাকতেছে এবং এই বডির যে অংশটা এটা কিন্তু শর্ট পড়বে না। আচ্ছা এই যে বাঁকাটা সোজা করে নিলাম, এই যে ওকে। বন্ধুরা দেখেন এই যে এভাবে আমি ঘেরটা নিয়ে নিলাম। কাপড়টা ঘের কম থাকাতে আমি এভাবে কাটছি, ঠিক আছে। ওকে, এই যে এই কাটা হয়ে গেছে।
এটাতে কাপড় কম থাকাতে কিন্তু এভাবে কাটিংটা করলাম। দেখেন এটা কিন্তু মিলে যাবে, এই যে হয়ে গেছে, এই যে ওকে। এটা একটু কম হলো কিন্তু এটা এটা দিয়ে আমরা এই গোল জামাটাই বানাবো, যেহেতু আমার গ্রাহকের সঙ্গে কথা হয়ে গেছে, এটা দিয়ে বানাতে হবে। আচ্ছা, হয়ে গেল এটা। দর্শক দেখতে পেলেন আপনারা, এই যে কাটিংটা এটা এই কত সুন্দরভাবে হয়ে গেছে, ঠিক আছে। এটা একটু বেশি আছে, এটা পরে কাটতে হবে। আচ্ছা, এখন দেখেন মূল বিষয় এটা হচ্ছে, আচ্ছা আমরা হাফ বডিটা নিয়ে নেব, তার আগে আমরা ঘেরটাই নিয়ে নেব, এই ঘেরটাই নিয়ে নেব আমরা। দেখেন যে এভাবে এক সমান করে আমি এটা ফেলাই নিলাম। এই জায়গাটা একটু কম বেশি লাগতেছে, এই যে এখানে একটা ভাঙা দেওয়া আছে, সোজা করে নেবো আমরা। এই দেখেন এভাবে আমরা এটা যদি আমাদের কাপড় যদি আমাদের এই কাপড়টা আলাদা কাপড় না হতো, ফর্স না হতো, তাহলে আমরা কিন্তু একবারে ডাইরেক্ট কাটিংটা করে ফেলতে পারতাম, ঠিক আছে। তা আমরা এখানে এই দেখেন এই ঘেরটা এখন এভাবে নিচ্ছি, ঘেরটা পুরা যেহেতু দেব এই যে এভাবে নেব, এই দেখেন এই জামাটা কিন্তু ঘেরটা কম হওয়াটাই ঠিক আছে, বেশি ঘেরটা দিলে কিন্তু আবার হতো কি এই কোনাটা কিন্তু নেমে যাবে, ঠিক আছে। এই দেখেন কোনাটা কিন্তু নেমে গেছে, আমার শেপটা কই উপরে উঠে গেছে, ঠিক আছে। এই জন্য আমাদের এই ঘেরটা বেশি দেওয়াটাও যাবে না। আচ্ছা, তাহলে এখান থেকে দেখেন আমার লম্বা হচ্ছে এখান থেকে হচ্ছে এগারো ইঞ্চি আমি বাদ দেবো, এগারো ইঞ্চি হাফ বডি কেটেছি, এই যে একত্রিশ লম্বা, তো লম্বাটা একটু বাড়িয়ে দেবো। এখন আপনারা এখানে মাপটা তো আমি ঠিক নিয়েছিলাম, এটা আপনাদের এখানে তো আমি মাপটা দেখাইছি আপনাদেরকে, কিন্তু লম্বাটা একটু বাড়িয়ে দেবো কেন, এটা আমাদের লম্বা বাড়িয়ে দিলে একটু ভালো হবে। আচ্ছা, তাহলে আমি এখন কেটে ফেললাম এই এই অংশটা, আমাদের এই মানে এই কাপড়টা ফর্স কাপড়টার কোনো প্রয়োজন হবে না, ঠিক আছে। তাহলে আমরা এই যে এখানে এই যে এভাবে কেটে ফেললাম, দেখেন কেননা এখানে কিন্তু দেখেন যেহেতু আমাদের এটা এটা এখন এই যে এখান থেকে আমরা এটা আরো কেটে দেবো, কারণ এখানে আমাদের এই যে শেপটা ঠিক করতে হবে। এই যে ওকে হয়ে গেছে, দেখেন আমাদের লাইনিংটা এভাবে লাগালেই চলবে। ওকে, এটা গেল আপনাদের হচ্ছে ওটা হচ্ছে আপনাদের ঘের। এখন নেব, এখন থেকে না হাফ বডিটা নেব, যে হাফ বডিটা এভাবে নেব। হাফ বডি, এই যে হাফ বডি, এই যে হাফ বডিটা এভাবে নেব। ওকে, এই যে আমাদের হাফ বডি হয়ে গেল। এটা হচ্ছে আমাদের ঘের, এটা আমরা এখন জয়েন্টটা দিয়ে দেবো এখন, তাহলে হয়ে যাবে। আচ্ছা, এখানে হাতা হলো, হাতাটা হাতাটা তো শর্ট আছে, কিন্তু যদি লম্বা হয়ে যায় তাহলে লম্বায় দিয়ে দেবো, সেখান থেকে নিলে শর্ট কিন্তু হয়ে যাবে। আচ্ছা, এখানে যদি এভাবে নেই তাহলে আমাদের আচ্ছা এভাবে যদি নিই তাহলে আমাদের হাতাটা একটু লম্বা দিতে পারি। দেখেন, কেন হাতা লম্বাটা আমাদের হয়ে যাবে। এই যে এভাবে আমাদের এটা সেলাইতে যাবে না, এটা একটু গাছটা আছে, এই গাছটা আবার খেয়াল করতে হবে। দেখেন হাতা যদি এটা শেপ দিয়ে হাতা মানে এটা হাতের মুখটা করি তাহলে কিন্তু এই যে মানে গাছটা কিন্তু মানে নিচের দিকে চলে যাচ্ছে। এখন এগুলো ঘুরিয়ে নিলাম। দেখেন আপনাদের এই জিনিসটা খেয়াল রাখবেন, এই কাজগুলো করতে গেলে কিন্তু এই জিনিসটা খেয়াল রাখতে হয়। আচ্ছা, এটা হয়ে গেল এভাবে। এখন এই দেখেন, এই যে এভাবে ঘুরে নিলাম। এখানে আমি এই যে ছয় ইঞ্চি সাড়ে ছয় ইঞ্চি পর্যন্ত নিচ্ছি। আচ্ছা, এখানে আমাদের এই যে এটা হচ্ছে আমাদের একুরেট দাগটা দিলাম। এটা আমি একটা কাটিং এর মাখা দিয়ে নেবো। আচ্ছা, তারপরে হচ্ছে হাতাটা, আচ্ছা এখানে আমরা থ্রি কোয়ার্টার দশ ইঞ্চি দিয়ে দিই। দশ ইঞ্চি দিলে আমাদের এখানে ভালো হবে। আচ্ছা, তারপর এখানে এখানে আমাদের আড়াই ইঞ্চি পরিমাণ একটা নিচে দাগ দিয়ে দিলাম। আচ্ছা, তারপর হাতাটা পাঁচ ইঞ্চি দিলে হয়ে যাবে। আচ্ছা, এখান থেকে এ পর্যন্ত এই শেপ টানতে হবে, দেখেন। তারপর ওখানে মশলাটা হচ্ছে সাড়ে পাঁচ সাড়ে ছয়ের মতো আছে, এই যে এটা এভাবে দিয়ে দিলাম।
এখানে এখানে সাড়ে তিন পর্যন্ত দিলে হয়ে যাবে। আচ্ছা, তাহলে আপনারা অবশ্য দাগ অবশ্য দেখতে পারতেছেন না, কেননা এটা চকটাও কিন্তু একটা লেখে কম, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই যে কেটে ফেললাম এটা। এই যে হাতাটা হয়ে গেছে। বাচ্চাদের কাজটা মানে বাচ্চাদের কাজটা কিন্তু বড়দের কাজের তুলনায় বাচ্চাদের কাজটা কিন্তু একটু মানে একটু হেভিজেবি লাগে। আচ্ছা দেখেন, এই যে হলো মার্কাটা, এই যে এখানে হলো মার্কা, হ্যাঁ, এই যে হাতার সঙ্গে আমাদের মিল আছে। তাহলে এখানে একটা চাকান দিয়ে নেই। আচ্ছা, হাতাটা আমরা একটু কমিয়ে দেবো এখন। তা কাটিং হয়ে গেল বন্ধুরা, দেখতে পারলেন যে কামিজটা না গোল জামাটা কাটিং হয়ে গেল। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে হাফ বডি। দেখেন, অবশ্যই আপনাদের কাটিংটা ভালো লেগেছে। আর এই বিষয়ে আপনাদের মতামতটা আপনারা অবশ্যই জানাবেন যে কেমন লাগলো। তাহলে আমাদের আমার আপনাদের যদি কোনো মানে প্রশ্ন থাকে তাহলে আপনারা করলে আমি আপনাদেরকে বলতে পারবো। এই দেখেন, এই যে এটা হচ্ছে হাফ বডি, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ঘের। তো দর্শক, আপনাদের মতামত কি আপনারা জানাবেন, ঠিক আছে? তাহলে আমি এভাবেই আপনাদের ভিডিওগুলো বানার চেষ্টা করব। তাহলে আজকের মতো এ পর্যন্তই। আপনাদের জন্য আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।